আমার জীবনটা এমন হওয়া উচিত ছিল কি জানো, আমি যা বাপের বাড়িতে থাকবো আর তুমি মাসের পর মাস ওই যে রান্না করে খাবে, আদা রসুন বাটবে, মাছ কাটবে, কাটে অফিস করে এসে আবার রান্না করে খাবে।
কি? হুম। মানুষ বিয়ে করে কি বউয়েক বাপের বাড়িতে রাখার জন্য? বউয়েক যদি বাপের বাড়িতেই রাখে তাহলে বিয়ে করার দরকার কি? বিয়ে করার দরকার আছে? কোনোই দরকার নেই।
আমি রান্না করে মুখের সামনে দিই তাই খাও না, আর ও আবার রান্না করে রাতে এসে আদা রসুন বেটে রান্না করে খাবে।
খাওয়া যাবে না, একা একা খাইনি, একা একা তো খাওয়া যাবে, সমস্যা কি?
খাও, তোমার খাওয়া দেখছি না, ডিম ভাজি ছাড়া কি দিয়ে খাও?
ডিম ভাজি খাই আর রাই খাই।
ওই ডিম ভাজি পারো, ডিম ভাজি খাও।
হুম।
কোনোদিন আদা রসুন বাটবে তুমি?
আমার দরকার কি আদা রসুন বাটা?
তরকারি কি আদা রসুন ছাড়া?
সহজ যে রান্না, সহজ যে রান্না হবে এটাই আমার কাম।
খালি আলু ভাজা, ডিম ভাজি ছাড়া। তরকারি রান্না করতে পারবে না, মাছ কাটতে পারবে?
আমার কাটার দরকার কি ভাই? বিয়ে করেছি, না না না, আমি বিয়ে করেছি, বউ রান্না করে দিবি আমি খাবো, এই জন্যে।
মাছ ধুবে
বউয়ের তো শ্বশুর বাড়ি রাখার জন্য আমি বিয়ে করিনি। এরকম চিন্তাধারা যদি তোমার মধ্যে আসে তাহলে বিয়ের আগে বললি বাড়িতে, তাহলে বিয়ে করতাম না। বিয়ের পর বউ শ্বশুর বাড়িতে রাইখে আমি রান্না করে খাবো, দরকার নেই, ইম্পসিবল, প্রয়োজনই নেই। দরকার হয় প্রয়োজন, প্রয়োজনে চাকরি ছেড়ে দিব, প্রয়োজনে চাকরি ছেড়ে দিব, দিয়ে তোমাকে বাড়ি চলে যাবো, তাও রান্না করে খেতে পারবি না।
এক মাস খাবে, বছরের মধ্যে এক মাস দিয়ে বাড়ি, তাও রান্না করে খাইব না, রান্না করার ভয়ে চাকরি ছাড়া খাবো।
তো এই তো বিয়া করেছি, বিয়া করেছি, বউ কাপড় চোপড় ধুয়ে দিবি, রান্না করে দিবি আর আমি খাবো, এই জন্যে। আর যদি নিজেরই রান্না করে খাইতে হয়, নিজেরই কাপড় চোপড় ধুইতে হয়, তাহলে বউয়ের কি দরকার? কোনো দরকার আছে?
এটাই তো জীবনের পার্থক্য।
শ্বশুর বাড়িতে তোমাকে পাঠাবো আর আমি এখান থেকে খরচ দেবো, মাসে মাসে টাকা পাঠাবো, আর তুমি ওটিকে খাবে আর অন্য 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 ছেলেদের সাথে ইটিস ফিটিস করবে।
রিল্যাক্স করবো, রিল্যাক্স। হুম
এই তো এরমই হয় তো। স্বামী ছাড়া, স্বামী ছাড়া মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়। হ্যাঁ, স্বামী ছাড়া থাকলে তাই হয়।
তুমি বিদেশ যাও, যাও বিদেশ যাও।
বিদেশ যাবো, তোমাকে নিয়েই যাবো।
আমার বিয়ে না,
বিদেশ যদি যাই তোমাকে নিয়েই যাবো, যেখানে যাবো সাথে করে বাইরে নিয়েই যাবো।
আমার মরণ মরণ ছাড়া আর গান আমি ছাড়বো না, মরণ ছাড়া না।
হুম, ঠিক আছে।
মরার পরে ভূত হয় ঘাড়ের উপরে, যে একটা ইয়ে দিছিলাম বুঝছো, মরার পরে ভূত হয় ঘাড়ের উপরে। সে তুমি যেখানে যেখানে যাবে আমি মরার পরেও আসবো, ভূত হয়।
তো আসলে কথা হচ্ছে যে বিয়ে মানে বউ এক জায়গায়, হাজব্যান্ড এক জায়গায়, এই জীবনটা আসলে
অনেক কষ্টের, আমরা ছয় মাস থাকছি, ছয় মাস,
কষ্টের, কষ্টের যেমন তেমন আসলে এটা ঠিক না কখনো। কারণ প্রত্যেকটা মানুষের কিছু চাওয়া পাওয়া থাকে, আর প্রত্যেকটা মানুষ বিয়ের পর
কিন্তু তারপর পরিস্থিতি চাপে পড়ে
বিয়ের পর চায় যে স্বামী স্ত্রী একসাথে থাকার জন্য, তো অনেক সময় পরিস্থিতি পরিস্থিতির কারণে শিকার হয়ে যায়, সব হয় না।
পরিস্থিতি পরিস্থিতির শিকার,
তো সবাই চেষ্টা করবেন যে স্বামী স্ত্রী সবসময় একসাথে থাকার জন্য, কারণ একসাথে থাকলে দুজনের মধ্যে মনোমালিন্য বা কোনো সন্দেহ বাসা বাঁধে না। কারণ বেশিরভাগ সংসার ভেঙে যায় কিন্তু সন্দেহের কারণে।
ভালোবাসা বেশি। এখন তো বেশিরভাগ না, এখনকার বেশিরভাগ সংসার ভাঙ্গে হলো পরকীয়া।
তো হ্যাঁ, ওই একই কথাই, দুইজন দূরে থাকে জন্যই তো এই সমস্যাগুলো হয়। সো আপনারা সবসময় চেষ্টা করবেন, যদি একান্তই না হয় সেটা আলাদা হিসাব, সবসময় চেষ্টা করবেন স্বামী স্ত্রী একসাথে থাকার জন্য। আর একে অন্যকে কখনো সন্দেহ করবেন না। সন্দেহ থেকেই সব মানে সম্পর্ক দূরত্ব তৈরি হওয়ার একটা মূল কারণ হয়ে দাঁড়ায়।
সম্পর্ক ভাঙা নষ্ট হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়।
সো সন্দেহ করবেন না, একে অন্যকে বিশ্বাস করবেন, তাহলে দেখবেন সংসারটা অনেক সুন্দর হবে।